আজ পবিত্র ঈদ উৎসব সারা বিশ্ব তথা দেশ তথা রাজ্যের জেলায় জেলায় পালিত হল খুশির ঈদ। জাতি ধর্ম ভেদাভেদ ভুলে কোলাকুলিতে মেতে উঠল বন্ধুত্বের ভালোবাসা। বিভিন্ন জায়গায় দেখা গেল ইসলাম ধর্মাবলম্বী মানুষদের সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা নেত্রীদের শুভেচ্ছা বিনিময়। কামারহাটি বেড়াচাই গাদা ময়দানে ঈদ পালন করলেন দমদম লোকসভা তৃণমূল কংগ্রেসের প্রার্থী সৌগত রায়। সুজন চক্রবর্তী থেকে শুরু করে নির্মল ঘোষ। হুগলিতে দেখা গেল তৃণমূল কংগ্রেস প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়, সিপিএমের দীপ্সিতা ধর। এদিকে পুরুলিয়া শহরের জেকে কলেজ রোডের 16 আনা ঈদগাহ মহল্লা ঈদের নামাজ। ঈদের নামাজে জনসংযোগ কর্মসূচিতে পুরুলিয়া লোকসভার তৃণমূল কংগ্রেস প্রার্থী শান্তিরাম মাহাতো। বিশ্ব টাইমসের পক্ষ থেকে সকলকে ঈদের শুভেচ্ছা। ভালো থাকুন, ভালো রাখুন।
मैं मौलाना मोहम्मद जाकिर हुसैन नूरी साहब, आज इतनी खुशी की तारीख है हम सब भाइयों के लिए कि एक महीना के रोज़ा के बाद ये ईद उल फितर की नमाज हम लोगों को शुक्राने के तौर पे अदा करने का मौका मिला। आज इस वेलिंगटन ग्राउंड के अंदर से अपने पूरे हिंदुस्तानी भाइयों को, हर जाति धर्म के लोगों को, सब हमारा भाई है, सब माँ और बहनों को मैं ईद उल फितर का मुबारकबाद देता हूँ। चाहे वो प्रशासन के लोग हो, चाहे पॉलिटिकल लोग हो, चाहे हमारे आम जनता हो, मैं सबों से यही अपील करूंगा कि जो फूल का गुलदस्ता बना करके हमारे बुजुर्गों ने हिंदुस्तान को सजा करके हम लोगों को दिया है, इसको और बढ़िया से सजा करके हम लोग मिलजुल करके मोहब्बत के साथ आगे बढ़ाने की कोशिश करें। मैं इन्हीं बातों के साथ आप सबों को भी ईद उल फितर का मुबारकबाद देता हूं और दावत भी देता हूं।
আমার মনে হয় আমাদের এই ভারতটা একটা এমন ভারত যেখানে বৈচিত্র্যের মধ্যে ঐক্য, নানা ভাষা নানা মানুষ সবাই একসাথে আমরা থাকি, প্রত্যেকে নিজে নিজের মতো করে পরব পালন করেন, ধর্ম পালন করেন, সুখে শান্তিতে পালন করেন। সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট CAA এর মধ্যে দিয়ে যেভাবে এই দেশের এই এতদিনের ঐতিহ্য, একসাথে থাকার ঐতিহ্যটাকে ভাঙার চেষ্টা করা হচ্ছে, আমরা তার বিরোধিতা করেছি প্রথম দিন থেকে। আমাদের মনে হয়েছে সমস্ত মানুষ, এই একটা লাইন আছে না कि सभी का खून है यहाँ की मिट्टी में शामिल, किसी का बाप का हिंदुस्तान थोड़ी है, ये हिंदुस्तान सबका है, এই ভারত আমাদের সবার। আমরা এনসিইআরটির বইতে পড়তাম कि कारवाए बसती गई হিন্দুস্তান বানতা গয়া। এই ভারত, যে ভারতে সবাই রয়েছেন, সেই সবার ভারতকে বাঁচাতে হবে। আমরা এখানে এসেছিলাম আমাদের বন্ধুদের সঙ্গে, কমরেডদের সঙ্গে, ভাইদের সঙ্গে দেখা করতে। আজকে খুশির দিন, আজকে আনন্দের দিন, এই অঞ্চলের মানুষ আনন্দে থাকুক। যে দাঙ্গার ইতিহাস, যে দাঙ্গার মেমোরি, যে স্মৃতি আমাদের রয়েছে, সেই স্মৃতি যেন ফিরে না আসে। আমরা সবাই মিলেঝুলে থাকি, ভালো থাকি, সম্প্রীতিতে থাকি।
একই ময়দানে আপনাকে এবং বিরোধীকে দেখা গেল, সেক্ষেত্রে কি বললেন আপনাকে বা কিছু?
আমাদের সাথে কোনো আমার আলাপ আলোচনা হয়নি, আমাদের দেখা সাক্ষাৎ হয়নি। ওনাকেও আমার ঈদের মোবারক দেবো, যেরকম আমরা সবাইকে দিচ্ছি।
আমরা চাইবো রাজনীতিতে সুস্থ সংস্কৃতি বজায় থাকুক, ব্যক্তিগত কাদা ছোড়াছড়ি না থাকুক। খুশির দিন, আনন্দের দিন, আজকে কোনো আক্রমণ না, কোনো পলিটিক্যাল কথা নয়, আজকে শুধু মুবারকবাদ, আজকে শুধু সবাই মিলে ভালো থাকুন।
ঈদের আন্তরিক শুভেচ্ছা, ঈদ মোবারক সবাইকে। সবাই ভালো থাকুক, সবাই সুন্দর থাকুক, সবাই সুস্থ থাকুক। ঈদ মোবারক, ভালো থাকুক।
और भी अगर कोई देना चाहते जल्दी जल्दी खड़े हो जाइए, जल्दी जल्दी खड़े हो जाइए। जिसको भी देना है खड़े होकर के ईदगाह में हमारे अलीमुद्दीन साहब लिख लीजिए नाम। और भी कोई भाई जान खड़ा हुआ कितना
आपकी खुशी में आए हैं, अपने तरफ से ईद के मुबारकबाद पेश करते हुए आप उनके मुबारकबाद को कबूल करें और दिल के गहराइयों से उनको दुआ दें, आशीर्वाद दें है कि आपके बीच वॉलंटियर के गेट के ऊपर वॉलंटियर मैदान की ये नमाज।
हमारा भाई मुबारकबाद पेश करते हुए इमाम जाहिद साहब की मुर्शिद तरीक़त हरकत मार्फत रहमतुल्लाह के सदक़े से निकलने के
मुबारक हो। झंडा के लिए गुम्बद जो है जोर से नारा लगा। कल्याण बोलिए नहीं कौन सी बात है, चीफ गेस्ट हमारे VIP है।
করছে। এই জন্য আপনাদেরকে বলছি যে পাড়ায় পাড়ায় আপনাদের সমাজ আছে, ক্লাব আছে, সমাজসেবী ছেলেরা আছে, আপনারা সবাই দায়িত্ব নিয়ে এটাকে বন্ধ করুন। আপনারা সবাই মিলে দায়িত্ব নিয়ে ব্রাউন সুগার খাওয়াটাকে বন্ধ করুন। যারা ব্যবসা করছে তাদেরকে চিহ্নিত করুন।
তা তৈরি করার জন্যই আমরা সবাই একসঙ্গে এখানে আসি এবং তারপরে আজকে বিভিন্ন জায়গাতে বিভিন্ন ধরনের অনুষ্ঠানও আছে, সেই অনুষ্ঠানগুলোতে আমরা যাব। অনুষ্ঠান বলতে একসঙ্গে মিলিত হওয়ার একটা অনুষ্ঠান হয়ে থাকে, সেই অনুষ্ঠানগুলোতেও আমরা যাই।
আজকে কি উৎসবের মধ্য দিয়ে প্রচার শুরু মানে ইয়ে জনসংযোগ?
দেখুন, হ্যাঁ, উৎসবের মধ্যে জনসংযোগ আছে। জনসংযোগটা তো সব 365 দিনের ব্যাপার এবং 24 ঘন্টারই ব্যাপার জনসংযোগটা। জনসংযোগ মানুষের সুখে দুঃখে তো আমরা থেকেই থাকি সব সময়।
जान माल इज्जत आबरू की हिफाजत फरमा। यहाँ कहीं मुसलमान अल्लाह उसमें जोड़ा अता फरमा, उनके साथ आसानी का मामला जुल्म और जुल्म को ख़त्म फरमा। या अल्लाह उनके साथ आसानी का मामला फरमा। या अल्लाह ख़ास तौर पर फ़िलिस्तीन के मुसलमानों के साथ खुसूसी रहम करम को सुन ले। या अल्लाह तू ही सुनने वाला है, भरपूर मदद फरमा, उन्हें अपनी मिशन में कामयाबी अता फरमा।
بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا هب لنا من قبلنا.
وأشهد أن محمدا عبده ورسوله وأرسله بالحق بشيرا ونذيرا بين يدي الساعة. صراط الذين أنعمت عليهم.